টি-টোয়েন্টি ক্রিকেট মানেই ছক্কার ঝড়, উইকেটের পর উইকেট আর শেষ ওভারে হৃদয় কাঁপানো ড্রামা। এই ফরম্যাটে অনেক দলই জিতেছে, হেরেছে, কিন্তু কিছু দল এমন আছে যাদের ধারাবাহিক পারফরমেন্সে তারা ইতিহাসে জায়গা করে নিয়েছে। আজ আমরা কথা বলবো টি-টোয়েন্টি ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ জেতা ৫টি দল নিয়ে। তাহলে চলো শুরু করা যাক এই রোমাঞ্চকর কাউন্টডাউন। নাম্বার 5, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কথা উঠলেই মনে হয় স্টাইল, পাওয়ার আর গতি। এই দলটি বরাবরই ছিল আগ্রাসী, বিশেষ করে তাদের ফাস্ট বোলিং আর টপ অর্ডার ব্যাটিং ছিল দারুণ। ২০০৫ সালে প্রথম টি-টোয়েন্টি খেলে দক্ষিণ আফ্রিকা, আর তখন থেকেই তারা দেখায় নতুন ফরম্যাটে তারাও ভয়ঙ্কর। Quinton de Kock, David Miller, AB de Villiers, এই নামগুলোই যথেষ্ট ভয় দেখানোর জন্য। টি-টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকা এখন পর্যন্ত প্রায় ৯০টি ম্যাচ জয় করেছে। তাদের সবচেয়ে বড় শক্তি ব্যাটিং গভীরতা আর ফিল্ডিং দক্ষতা। তবে দুর্ভাগ্যজনকভাবে তারা এখনও কোনো টি-টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারেনি, কিন্তু ধারাবাহিক পারফরমেন্সে তারা সব সময় টপ ফাইভে থেকেছে।
নম্বর 4, অস্ট্রেলিয়া। ক্রিকেট মানেই তাদের জন্য উইনিং মেন্টালিটি। এই দল কখনো হাল ছাড়ে না, যে কোনো পরিস্থিতিতে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। টি-টোয়েন্টি ইতিহাসে তারা জিতেছে প্রায় ১০৯ ম্যাচ, যা তাদের স্থাপন করেছে চতুর্থ স্থানে। David Warner, Glenn Maxwell, Aaron Finch এমন তারকাদের কারণে তাদের ব্যাটিং লাইন আপ সব সময়ই ভয়ঙ্কর ছিল। আর বল হাতে মিচেল স্টার্ক বা অ্যাডাম জাম্পার মতো বোলাররা মুহূর্তেই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
২০২১ সালে অস্ট্রেলিয়া প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতে এবং প্রমাণ করে তাদের জয়যাত্রা কেবল টেস্ট বা ওডিআইতেই সীমাবদ্ধ নয়। নম্বর 3, নিউজিল্যান্ড। ক্রিকেট বিশ্বের সবচেয়ে ধারাবাহিক ও পরিশ্রমী দলগুলোর একটি। তারা হয়তো খুব বেশি স্টার প্লেয়ার তৈরি করেনি, কিন্তু দলগত শক্তিতে সব সময় এগিয়েছিল। টি-টোয়েন্টিতে তাদের জয় সংখ্যা প্রায় ১১২টি, যা তাদের তৃতীয় স্থানে রেখেছে। Kane Williamson, Tim Southee, Martin Guptill এদের মতো শান্ত কিন্তু কার্যকরী খেলোয়াড়দের জন্য নিউজিল্যান্ড আজকের এই অবস্থানে। তাদের ব্যাটিংয়ের ধার আর বোলারদের নিখুঁত লাইন লেন্থ, এই দুই জিনিসের মিশ্রণে কিউইরা সব সময় প্রতিপক্ষকে চাপে রাখে। তারা ২০২১ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালেও পৌঁছে প্রমাণ করেছিল, নিউজিল্যান্ড মানে অলওয়েজ কনসিস্টেন্ট।
নম্বর 2, পাকিস্তান। টি-20 মানেই পাকিস্তান, একটা দল যাদের খেলা কখনো অনুমান করা যায় না, কিন্তু উত্তেজনাময় তো হবেই। 2007 সালেই তারা টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠে যায় এবং 2009 সালে চ্যাম্পিয়ন হয়। তাদের খেলার ধরনই আলাদা, ইমোশন, আগ্রাসন আর আনপ্রেডিক্টেবল পারফরম্যান্স। টি-20 ইতিহাসে পাকিস্তানের জয় সংখ্যা প্রায় 142টি, যা তাদের রেখেছে দ্বিতীয় স্থানে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন আফ্রিদির মতো খেলোয়াড়রা পাকিস্তানের ব্যাটিং, বোলিং দুই দিকেই দারুণ ভারসাম্য এনেছে। তাদের ফিল্ডিং হয়তো মাঝে মাঝে প্রশ্নের মুখে পড়ে, কিন্তু জয়ের ক্ষুধা সেটি সর্বোচ্চ। পাকিস্তান প্রমাণ করেছে, একদিন ভালো খেললে তারা যে কাউকে হারাতে পারে। নম্বর 1, ভারত। এখন আসি তালিকার শীর্ষে, ভারত। টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ জেতা দল। তাদের জয় সংখ্যা প্রায় 158টি, যা কোনো দেশের কাছাকাছি নয়। 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপে ধোনির নেতৃত্বে ভারত চ্যাম্পিয়ন হয় এবং সেখান থেকেই শুরু হয় ভারতের টি-20 আধিপত্য। ভারতের শক্তি হল তাদের গভীর স্কোয়াড, যে কোনো সিরিজে দুই তিনটি আলাদা কম্বিনেশন খেলাতে পারে। রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব ব্যাট হাতে ভয়ঙ্কর, আর বল হাতে বুমরা, অর্শদীপ, কুলদীপ প্রতিপক্ষকে অসহায় করে তোলে। ভারত শুধু জয়ের রেকর্ডেই নয়, জনপ্রিয়তার ক্ষেত্রেও টি-20-র রাজা। আইপিএলের সাফল্য এই ফরম্যাটে তাদেরকে আরও এগিয়ে দিয়েছে।